صليت بكل
তোমার কত?
আমার এক লাখ।
তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। Welcome to my back R X Rafat. আজকে আমরা কিন্তু যারা এই রোজার মাসে উল্টাপুল্টা ভিডিও করে এবং মোড়ামুড়ি ভিডিও করে টিকটকে, বাট আজকে ওই সব সাবজেক্টদের কিন্তু আমরা রোস্ট করে দিচ্ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো চলো আর কথা না বাড়িয়ে ছোট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমরা রোস্ট করতে যাচ্ছি আমাদের বাংলাদেশের সানি লিওনকে।
يا من صليت بكل الأنبياء.
ওরে ভাই, রোজার মাসে আমরা এটা কি দেখলাম, বাট এত পরিবর্তন, ও মাই গড। বাট এরকম একটা বউ যদি থাকে তাহলে জীবনে আর কি প্রয়োজন লাগে?
বলেন কি?
कौन है वो लड़की?
कौन लड़की?
जो चिपकी हुई थी।
अच्छा नहीं।
What? What?
What?
মানে আর কি বলবো ভাই, তোরা সারা জনম ভাই পাপ করে আসছ, রোজার মাসে অন্তত একটু টিকটক থেকে অফ রাখ, টিকটক করিস না। তারপরেও তোরা মানে কি বলবো, এতদিন পাপ করছে বাস তা বুঝলাম তো, বাট রোজার মাস আসার পরে পুরো হুজুর হয়ে গেছে। ওই যে এক কথায় টিকটকার তো টিকটকারই, বাট দিন শেষ হয়ে টিকটকারই। সারা জনম নোংরা নোংরা ভিডিও কইরা, বাট রোজার মাসে মাথায় কাপড় দিয়া হুজুর সাজতে আসছে। এরপরে ভাই টিকটকে কিছু কিছু মেয়ে আছে ভাই, প্রতিটা কমেন্ট বক্সে যায় তারা কমেন্ট করবো, আমাকে কেউ কোলে নিয়ে করবা, আমার সাথে কেউ প্রেম করবা, বাট আজকে ওইসব মেয়েদেরকে কিন্তু আমি পুরা খেয়ে দেবো রোস্ট করে। তো সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখো, তারপরে একটা কথা বলতেছি।
ভাবি ভালো আছেন? খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার কিছু হয় নাই? হ্যাঁ, আরে সানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল জানেন নাকি? সানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন? তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি।
বাট এই ভিডিওটা তোমরা সবাই অনেকেই দেখছো যে একটা প্রবাসী ভাই মারা গেছে, বাট তার ফ্যামিলির কাছে জানানোর পরে তার ফ্যামিলি অনেক ভাঙ্গা পড়ছে। বাট এই সমস্ত ভিডিও দেখার পরে একটা মানুষের মেন্টালিটি কীভাবে এইভাবে হইতে পারে যে এইসব ভিডিওতে কমেন্ট করে আইসা আমার সাথে কেউ প্রেম করো, আমার কি কোলে নিয়ে করবা, ভাই এইসব খানকি মেয়েদেরকে কী করা দরকার, বাট তোমরা কিন্তু কমেন্ট করে জানাইবা। তো এইসব কমেন্ট যারা করে তো তাদেরকে কিন্তু আজকে আমরা রোস্ট করে দিচ্ছি। তো চলো এই ভিডিওতে যে একটা কমেন্ট করছে যে এই মেয়েটা, তো আজকে কিন্তু তাকে আমি খেয়ে দিব। তো চলো তার প্রোফাইলে ঢোকা যাক। আর ভাই একটা মেয়েকে আমি শুধু শুধু কেন রোস্ট করতে যাবো, বাট এইসব কমেন্ট করছে বিধাই তো আমি তাকে রোস্ট করতেছি। তো এই দেখো এই ভিডিওতে কিন্তু সে কমেন্ট করছে আমার সাথে কেউ প্রেম করবা, আর এই পাশেরটা হচ্ছে তার আইডি, তার টিকটক আইডি এটা।
গায়ের রং কালো হোক কিংবা ফর্সা, যে ভালোবাসতে জানে।
বাট ওই ভিডিওতে যেই মেয়ে এই সব ধরনের কমেন্ট করছিল, বাট তার কিন্তু ফেসটা কিন্তু রিভিল করেই দিলাম। আর সবাই তাকে চিনে রাখো, বাট যদি কেউ চেনো তাহলে কিন্তু তাকে মেনশন দিয়ে দেবা।
আহো।
हाँ। ए सुन बावले, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार। वो एक बार नहीं मैं बोलूँ बार बार, मैंने जाल बिछाया तू फंसी नहीं, मैंने हंस के दिखाया।
ওয়েট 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 ওয়েট, রোজার মাসে এইসব ধরনের লড়াচড়া ভিডিও কইরা ভাই কি বুঝাইতেছিস ভাই? তোরা কি কোনোদিন মরবি না ভাই? তোদের মনে কি মরার ভয় নাই? মানে ভাই ওরা লাইকের নেশায় এবং ভাইরাল হওয়ার নেশায় ওরা ভাই সব কিছু করতে পারবে। মানে কি ভাই এইসব খানকি মাগের কি খেয়াল কোনো কাজ নাই ভাই? রোজা রমজান মাসে ভাই এইসব ধরনের অশ্লীল ভিডিও বানায় ভাই ওরা কি বুঝাইতে চায়? এটাই কি ওদের ফ্যামিলির পরিচয়?
খরচা কত?
চারশো কোটি।
তোমার কত?
আমার এক লাখ। আর আমার তো ফোর লাখ।
মানে এটা কি ছিল ভাই রোজার মাসে ভাই ওরা দেহ দেখায় ভাই কি বুঝাইতে চাইতেছে ভাই বুঝলাম না। মানে ওদের কি ভাই মরার ভয় নাই? তারপরে হচ্ছে ভাই দেখো ওরা ভাই টিকটকে মানে যেসব ধরনের ভাই ছবি ছাড়তেছে মানে অশ্লীল, বাট এটা দেখে তোমাদের যদি কিছু বলতে ইচ্ছা হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারো এইসব মেয়েদেরকে কি করা উচিত। আর এটা কিন্তু হচ্ছে আমার নতুন YouTube channel but roasting channel, but আমি নতুন শুরু করছি তাই কিছু বুঝতেছি না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভালো ভালো আরও সুন্দর সুন্দর রোস্টিং ভিডিও তোমাদেরকে উপহার দিব। তো সবাই কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওগুলো দেখবা, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা।
তোমরা রাশিয়ান রাশিয়ান করো, আমাদের গুলশান বনানীর মেয়েদের কাছে রাশিয়ানের মেয়েরা কিছুই না।
মানে কি আর বলবো ভাই, রোজার মাসে ভাই ওরা যা শুরু করছে ভাই, মানে পুরো বাংলাদেশটা কি ভাই পুরো পৃথিবীটাই ভাই পাপে পুরো ভরে গেছে, যার জন্যই আমাদের পৃথিবীর এই অবস্থা এখন। আসলে ভাই ওদের ভিডিও দেখলেই বোঝা যায় ওদের বংশের পরিচয়। রোজার মাসে ভাই ওরা যা ভিডিও করতেছে ভাই, রোজা থাকা অবস্থায় কেউ যদি ভাই টিকটকে প্রবেশ করে তারপর যদি ভাই ভিডিওটা যদি দেখে ভাই তাহলে নিশ্চিত ভাই তার রোজা শেষ।
मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना।
এটা কি ছিল ভাই? তোমরা এখানকেই মাগে এখন কি বলবা?
কি কাউকে গালি দিয়েছি?
মানে রোজার মাসে ভাই ওরা এইসব ধরনের অঙ্গি ভঙ্গি কইরা ভাই কি বুঝাইতেছে ভাই, আসলে ওদেরকে দেখলেই ভাই বোঝা যায় ওদের ওদের বংশের পরিচয় আসলে কি। এরপরে কিন্তু আমরা কিন্তু ওর প্রোফাইলে ঢুকলাম ভাই। প্রোফাইলে ঢোকার পরে ভাই যা দেখলাম মানে যেটার জন্য প্রস্তুত ছিলাম না, যে একটা মানুষ ভাই এতটা নিচু নামলে ভাই কিভাবে রোজার মাসে এইসব ধরনের ভাই কন্টেন্ট ভাই আপলোড করে। মানে রোজার মাসে ভাই টিকটক করতেছে, এমন পোশাক করছে ভাই, মানে শরীরের সব কিছু বোঝা যাইতেছে। মানে এইসব অঙ্গি ভঙ্গি ভাই কইরা ভাই ওরা কি বুঝাইতে চাইতেছে আসলে, মানে পোশাকের যে অবস্থা ভাই, মানে পুরা বাংলাদেশটা ভাই পুরা পাপে ভইরা গেছে।
গ্রামের চাচাতো বোন যখন নতুন হাতে ফোন পায় তখন যাই অবস্থা হয়। মানে ভাই আইডিতে লাইক ফলো নাই ভাই, তার জন্য ভাই এত কিছু ভাই, মানে কি আর বলবো ভাই, মানে ওদের লাইকের এত নেশা, ভাইরাল হওয়ার এতটাই নেশা ভাই, ওরা বুক বাই কাটা ভিডিও বানাইতেছে।
না না, কাজটা ঠিক হয়নি।
কথায় আছে না, গ্রামের চাচাতো বোন যখন হাতে নতুন ফোন পায় তখন কি এই না করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে রাখুন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা। আর এইসব ধরনের ভিডিও পেতে সবাই কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট করে দিবা। আর তোমরা কি কি ধরনের ভিডিও চাও সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।